وإذا مس الإنسان ضر دعا ربه منيبا إليه ثم إذا خوله نعمة منه نسي ما كان يدعو إليه من قبل وجعل لله أندادا ليضل عن سبيله.
হ্যাঁ শহীদ ভাই, পরে কথা বলছিলেন হ্যারিয়ারের? তা ওই যে আমিরে কমে পাইলো কোত্থেকে?
قل تمتع بكفرك قليلا إنك من أصحاب النار।
মালিক আপনি কি ডাইরেক্ট মালিকের সাথে কথা বলতেছেন?
আর দুঃখ মুসিবত যখন মানুষকে স্পর্শ করে তখন সে তার প্রতিপালককে ডাকতে থাকে, তার প্রতি বড়ই একনিষ্ঠ হয়।
হ্যাঁ হ্যাঁ।
অতঃপর তিনি যখন নিজ পক্ষ থেকে অনুগ্রহ দিয়ে তাকে ধন্য করেন, তখন পূর্বে সে যে জন্য তাকে ডেকেছিল তা ভুলে যায় এবং অন্যদেরকে আল্লাহর সমকক্ষ দাঁড় করায় তার পথ থেকে পথভ্রষ্ট করার জন্য।
দেখছো, মালিকের সাথে বলে নামাজ পড়ে।
বলে দাও, কুফরির জন্য একটু ভোগ করে নাও, অতঃপর তুমি তো হবে জাহান্নামের অধিবাসী। আল্লাহ আমরা যেন তোমার শুকরিয়া আদায় করতে পারি সুখে দুঃখে, সেই তৌফিক দিন, আমিন।